Hello everyone, welcome back to my channel. আমি সুজয় রায়। আজকে এই ভিডিওতে আমরা factorial of a number in Python দেখব, অর্থাৎ পাইথনের factorial কীভাবে বের করতে হয় সেটা দেখব। আপনারা অবশ্যই সিরিয়াল মেনটেন করে আমার ভিডিওগুলো দেখবেন, যাতে করে আপনাদের ভিডিওগুলো বুঝতে সুবিধা হয়। তো চলুন শুরু করা যাক। factorial কীভাবে বের করে আর factorial জিনিসটা কি? আমরা কোনো একটা নাম্বার factorial বলতে বুঝি ওই নাম্বার সহ তার আগের নাম্বারগুলোর গুণফল। সাপোজ এখানে একটা নাম্বারের factorial হচ্ছে 5, 5 এর factorial হচ্ছে 5 থেকে তার আগের সংখ্যাগুলো গুণ করতে হবে এবং সেটা 1 পর্যন্ত হতে হবে। যেমন 5-এর সাথে তার আগের সংখ্যা 4, 4-এর সাথে তার আগের সংখ্যা 3, 3-এর সাথে আগের সংখ্যা 2, 2-এর সাথে আগের সংখ্যা 1, এরকম 1 পর্যন্ত যাবে। তারপরে যে 4-এর factorial দেখতে পাচ্ছি 4 × 3 × 2 × 1। তারপর 3 এর factorial দেখতে পাচ্ছি 3 × 2 × 1, 2 এর factorial দেখতে পাচ্ছি 2 × 1, আর 1 এর factorial 1। সো এখানে যে সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যা থেকে তার আগের সংখ্যাগুলোর সাথে গুণ করতে হবে, আর সেটা অবশ্যই 1 পর্যন্ত, একের পর আর যাওয়া যাবে না। চলুন দেখে আসি প্র্যাকটিক্যালি কিভাবে করতে হয় এটা। প্রথমে আমরা ইউজার কাছ থেকে একটা নাম্বার নিয়ে নেব, Number equals to integer, integer number নেব অবশ্যই। ইনপুট factorial অবশ্যই পজিটিভ ইন্টিজারের হতে হবে, সেই জন্য আমরা লিখে দিচ্ছি enter the positive integer number. এরপর আমরা একটা কাউন্ট নিয়ে নেব, কাউন্ট ভেরিয়েবল, যেটার ভ্যালু থাকবে 1। এরপর আমরা ফর লুপ ইউজ করব। For loop for I in range of, মনে রাখতে হবে যেহেতু আমরা factorial করে এসেছি যে যে সংখ্যা দেওয়া হবে সেই সংখ্যা থেকে তার আগের সংখ্যাগুলো গুণ করবো, সেহেতু আমরা স্টার্টিং পয়েন্ট দেবো নাম্বারটাকে স্টার্টিং পয়েন্ট দেবো, দেন এন্ডিং পয়েন্ট দেবো 1। আর যেহেতু 5 থেকে এক এক করে কমবে বা যে নাম্বারটা সেই নাম্বার থেকে এক এক করে কমবে, সেহেতু আমরা দিয়ে দিতে পারি এখানে স্টেপ সাইজ -1, ক্লোন দিয়ে দিচ্ছি। তারপর আমরা কাউন্টের সাথে এটা গুণ করব, count equals to count into I, অর্থাৎ আয়ের প্রতিটা ভ্যালু কাউন্টের সাথে গুণ হবে। এরপরে আমরা ফর লুপের বাইরে গিয়ে প্রিন্ট করতে পারি কাউন্ট, প্রিন্ট কাউন্ট।
এখন যদি এটাকে আমরা কারেন্ট ফাইলে রাখি অ্যান্ড then run করি, আমরা প্রথমে 5-এর factorial দিয়ে দিচ্ছি, 5-এর factorial হচ্ছে 120। 4-এর factorial দিচ্ছি, 4-এর factorial অবশ্যই 24 হবে, ইয়েস 24 দেখাচ্ছে। 3-এর factorial 6, 3-এর factorial 6, এরপর 2-এর factorial 2 আসার কথা, ইয়েস 2 এসেছে। তাহলে কি হচ্ছে এখানে, প্রথমে আমরা নাম্বার নিয়ে নিচ্ছি, দেন একটা কাউন্টের ভ্যালু নিয়ে নিচ্ছি 1, যাতে 1-এর সাথে আমরা গুণ করতে পারি। তারপর একটা রেঞ্জ দিয়ে দিচ্ছি, রেঞ্জ ফাংশন ফর লুপের, যেখানে আমরা স্টার্টিং করছি নাম্বার থেকে, নাম্বার থেকে যাব আমরা 1 পর্যন্ত, 1 পর্যন্ত যাব। আর এখানে প্রত্যেকবার এক করে মাইনাস হবে, সেই জন্য আমরা স্টেপ সাইজ দিয়ে দিয়েছি -1। তাহলে এটা যদি দেই, তারপরে আমরা কাউন্টের সাথে আয়ের ভ্যালুটা গুণ করব। তাহলে প্রথমে কি হচ্ছে, নাম্বার যদি আমরা 5 ধরে নিই, তাহলে 5-এর সাথে 5 হলো আয়ের ভ্যালু, আয়ের সাথে কাউন্ট গুণ হবে, সেহেতু 5-এর সাথে 1 গুণ হচ্ছে, কাউন্টের ভ্যালু হয়ে যাচ্ছে 1। এখানে যদি আমি একটু কমেন্ট দিয়ে দেখাই, কাউন্টের ভ্যালু এখন হচ্ছে 5 × 1 5। এখন এটা যখন আবার ফর লুপে ঢুকবে তখন কাউন্টের ভ্যালু হয়ে 1 কমে হয়ে যাবে 4। তাহলে 4-এর সাথে যদি আমি 5-এর গুণ করি তাহলে কত আসে, 5 × 4 = 20। 20। এখন 20-এর সাথে 20 এখানে রইলো, এখন আবার কাউন্ট ভ্যালু যাবে, তখন যে নাম্বার থাকবে সেটা হচ্ছে 1 কমে যাবে, 4 থেকে 1 কমে গেলে 3 হবে, তাহলে 3 ইন্টু কাউন্ট, তাহলে কাউন্টের ভ্যালু 20, 20 ইন্টু 3 যেটা কিনা 60, 60 হয়ে যাবে। তারপর আবার কাউন্টটা এখানে রেখে আমরা আবার আইতে চলে যাব, আয়ের ভ্যালু আবার 3 থেকে কমে 2 হবে, তাহলে 2 হয়ে গেলে আমরা 2 এর সাথে কাউন্টের ভ্যালুটা গুণ করব, তাহলে 60-র সাথে আমরা গুণ করব 2, যেটা কিনা 120, সরি 120, অ্যান্ড then আবার আয়ের ভ্যালু হয়ে যাবে 1, 1 থেকে আমরা 1-এর সাথে কাউন্টের ভ্যালুটা গুণ করব, তাহলে 120-এর সাথে গুণ হচ্ছে 1, অ্যান্ড ফাইনালি আমাদের কাছে কাউন্ট ভেরিয়েবলের ভ্যালু আসতেছে 120, 120। আশা করি এটা বোঝা গেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে please subscribe to my channel, ভিডিওটাকে প্রচুর লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়ে দিন, যাতে করে আমাদের উৎসাহ বাড়ে। Thank you so much.